শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইংলিশ রিটেন অ্যান্ড প্র্যাকটিক্যাল এক্সামের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্র্যাকটিক্যাল এক্সাম দিয়েছে এবং রিটেন এক্সাম দিয়েছে তাদের সাবজেক্ট চয়েস এবং ভর্তি কার্যক্রমের জন্য সময়সূচি প্রকাশ করা হয়েছে এবং নোটিশ দেওয়া হয়েছে। তো নোটিশে বলা হয়েছে, এখানে তোমাদের প্রথমত বলা হয়েছে লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ফল প্রকাশ বিষয়ে পছন্দক্রম সাবজেক্ট চয়েস ফরম পূরণ। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এ ইউনিট থেকে লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় ফল প্রকাশ এবং বিষয় পছন্দক্রম সাবজেক্ট চয়েস, অর্থাৎ যে সকল শিক্ষার্থী লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের সাবজেক্ট চয়েসের জন্য নির্দেশনা প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে এ ইউনিট কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার অংশ হিসেবে ইংরেজি বিভাগের লিখিত পরীক্ষা, সঙ্গীত বিভাগ, নাট্যকলা বিভাগ, চারুকলা অনুষদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো। পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ সহ গত 19শে এপ্রিল তারিখে অনুষ্ঠিত হয় এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণদের সাবজেক্ট চয়েস ও ফরম আগামী 26শে মে থেকে 31শে মে তারিখ পর্যন্ত অনলাইনে বাধ্যতামূলক পূরণ করতে বলা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী 19 তারিখে এমসিকিউ 19শে এপ্রিল যে সকল শিক্ষার্থী এমসিকিউ পরীক্ষা দিয়েছে এবং লিখিত ব্যবহারিক পরীক্ষার ফল প্রকাশ যারা দিয়েছে তাদের নতুনভাবে সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য সময়সূচি দেওয়া হয়েছে 26 তারিখ থেকে 31শে মে এর ভিতরে। দেন বলা হয়েছে কোনো উত্তীর্ণ প্রার্থী সাবজেক্ট চয়েস ফরম পূরণ না করলে এ ইউনিটে ভর্তি সুযোগ পাবে না। সাবজেক্ট চয়েস প্রদানের পর তাদের তদনুযায়ী কোনো নির্দিষ্ট বিভাগে ভর্তির জন্য নির্বাচিত হলে সেই বিভাগে অবশ্যই ভর্তি হতে হবে, অথবা এ ইউনিটে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। পরবর্তীতে এ ইউনিটের কোনো বিভাগে ভর্তির আর সুযোগ থাকবে না। অবভিয়াসলি এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী 26 এবং 31শে মের ভিতরে সাবজেক্ট চয়েস দেবে না তাদের কিন্তু পরবর্তীতে কোনো একটি সাবজেক্টও দেয়া হবে না এবং সাবজেক্ট পেলেও ভর্তি হতে পারবে না। তো বলা হয়েছে এই ইউনিটে প্রার্থীর ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। 2 জুন 2025 তারিখে বিভাগসমূহে নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে। দেন এই ইউনিটে যারা রয়েছে তাদের 2 জুন অর্থাৎ 2 তারিখে বিভাগসমূহে নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ কে কোন সাবজেক্ট পেয়েছে এবং আসন সংখ্যা অনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে তোমাদের 2 জুন। এবং মেধা তালিকাভুক্ত পরীক্ষার্থীদের সাক্ষাৎকার ও ভর্তি কার্যক্রম 16 জুন 2025 তারিখ থেকে শুরু হবে।
অর্থাৎ যে সকল শিক্ষার্থী মেধা তালিকায় সাবজেক্ট পেয়ে মেধা তালিকায় রয়েছে তাদের ভর্তি কার্যক্রম এবং সাক্ষাৎকারের জন্য শুরু হবে 16ই জুন থেকে। যারা মেধা তালিকায় রয়েছে তাদের সাক্ষাৎকার এবং ভর্তি কার্যক্রম 16ই জুন এবং তোমাদের 2 জুন কিন্তু তোমাদের সাবজেক্ট লিস্ট এবং কে কোন সাবজেক্ট পেয়েছে আসন ভিত্তিক সেটি কিন্তু প্রকাশ করা হবে। দেন তোমাদের এই ছিল তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের আপডেট।